আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সংক্ষেপ চৌধুরী, অনেকদিন পর আসলাম। আপনাদের সবাইকে আমার চ্যানেলটিতে সুস্বাগতম। আপনাদের সাথে আজকে আমার লেখা একটা পোস্ট শেয়ার করব, যেটা আমি ফেসবুকে লিখেছিলাম। তো একটু ধৈর্য ধরে শুনবেন, খুব তাড়াতাড়ির মধ্যেই শেষ করার চেষ্টা করব। লেখাটা হচ্ছে এরকম: ধরেন আপনার একটা ছোট ঘর আছে, সেই ঘরে সর্বমোট 20 থেকে 25 জন লোক থাকে। আপনি হচ্ছেন সেই ঘরের হর্তাকর্তা। আপনার আদেশ এবং নির্দেশ মেনে চলে বাসার বাকি সব লোকজন। সবাই মিলে কাজ করে টাকা পয়সা আয় রোজগার করে এসে আপনার হাতে তুলে দেয়। আপনি সেই টাকা পয়সাগুলো হাতে পেয়ে হিসাব নিকাশ করে পুরো ঘরের বিভিন্ন কাজকর্মে ব্যয় করেন। ঘরের মানুষের খাবার দাবার, জামা কাপড়, পড়ালেখা, চিকিৎসা, নিত্য প্রয়োজনীয় যা যা কিছু দরকার সব কিছু আপনি প্রয়োজন বুঝে খরচ করেন। তবে সবাই মিলে যে টাকা আয় করে সেটা পুরো পরিবারের জন্য যথেষ্ট নয়। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এমত অবস্থায় আপনাকে নিয়মিত অন্য একটা পরিবারের কাছ থেকে চাল, ডাল কিংবা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ধার করতে হয়। দোকানদারের কাছ থেকে বাকিতে কিনতে হয়। আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে চিকিৎসার জন্য গেলে আপনি যথেষ্ট পরিমাণে টাকার অভাবে ভালো চিকিৎসা দিতে পারেন না। টাকার অভাবে আপনার পরিবারের সন্তান সন্তানেরা ভালো স্কুল কলেজে শিক্ষার জন্য পাঠাতে পারেন না। কোনো রকমের শিক্ষা নিতে গেলে আপনার বেতন দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে টাকা থাকে না। খুশির দিনগুলোতে যেমন ঈদ কিংবা বিভিন্ন ধরনের পারিবারিক অনুষ্ঠানের জন্য পরিবারের সবাইকে সুন্দর জামা কাপড় আপনি কিনে দিতে পারেন না। গরমে আপনার বাসার সবার ত্রাহি ত্রাহি অবস্থা, অথচ আপনার বাসায় বিদ্যুৎ নেই, কিন্তু সেটা নিয়ে আপনার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, কারণ সবাই মিলে টাকা পয়সা আয় করে আপনার হাতে এনে তুলে দিচ্ছে। আপনি আপনার পরিবারের সবাইকে ছয় নয় হিসাব বুঝিয়ে দিয়ে টাকা পয়সাগুলো বিভিন্নভাবে অযথা খরচ করছেন। আপনি দিব্যি নিজের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় ক্রয় করছেন, নিজের ভালো ভালো খাবার খাচ্ছেন, আর বসে বসে শুধু চিন্তা করছেন ঘরটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়। ঘর সাজানোর সেই সুন্দর চিন্তাভাবনা থেকে আপনি সবার জন্য একটা সুন্দর কারুকাজ করা স্বর্ণের ডিনার টেবিল কিনে আনলেন, আর সবাইকে বলছেন তোমাদের জন্য টেবিল কিনে এনেছি, তোমরা এখন থেকে এখানে বসে খাবে। তবে সেই ডিনার টেবিলটা ঘরে রাখার মতো যথেষ্ট জায়গা আপনার নেই, তবুও আপনি গায়ের জোরে সেখানে বিশাল একটা বড় স্বর্ণের টেবিল বসিয়ে দিলেন। যাই হোক, আপনাকে যেহেতু বাসার সবাই গুরু হিসাবে মানে, তাই আপনার কথাই কথা, কেউ এটার বিরুদ্ধে কোনো কথাই বলল না। আপনিও সুযোগ পেয়ে বসলেন।
খেতে বসলে সবার গরম লাগবে, তাই আপনি সেই রুমে একটা খুব দামি এয়ার কন্ডিশনও বসিয়ে দিলেন। তারপর জোর গলায় সবাইকে শুনিয়ে শুনিয়ে বললেন, দেখো তোমাদের জন্য এয়ার কন্ডিশন লাগিয়েছি। আপনাকে সবাই ভয় পায় বলে আপনার মুখের উপর এটা নিয়ে কেউ কিছু বলল না। শুধুমাত্র যারা আপনার খুবই ঘনিষ্ঠ তারা খুব বাহবা দিল, খুশিতে আপনাকে মাথায় তুলে নাচল। আপনিও নিজেকে রাজা ভাবা শুরু করলেন। তারপর আপনি আপনার পুরো ঘরটাকে বিভিন্ন রকম রঙে রাঙিয়ে তুললেন। আপনার ঘরের জায়গা নাই, তবুও আপনি বিভিন্ন রকমের দামি দামি আসবাবপত্র দিয়ে ঘর ভরিয়ে ফেললেন। সেই সব আসবাবপত্র কেনার জন্য আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা ধার করলেন। যারা আপনাকে ধার দিয়েছে তারা আপনাকে হাজারটা শর্তের বিনিময়ে সেই টাকা ধার দিয়েছে এবং এটাও বলেছে সময় মতো টাকা ফেরত দিতে না পারলে কিন্তু প্রচুর পরিমাণে সুদ দিতে হবে। আপনি আগে পিছে না ভেবে প্রচুর পরিমাণে টাকা ধার নিলেন এবং আপনার পুরো ঘর অপ্রয়োজনীয় আসবাবপত্র দিয়ে ভরিয়ে ফেললেন। অন্যান্য পরিবারের কেউ আপনার ঘরে এসে যখন আপনার ঘরের এত দামি দামি সব আসবাবপত্র দেখে, তারা খুবই অবাক হয়, চোখ উল্টায় আপনার এত এত উন্নতি দেখে। অনেকেই হাজার প্রশংসায় আপনার গা ভাসিয়ে দেয়। এদিকে আপনার ঘরের মানুষ জরাজীর্ণ জামা কাপড় পরে অভুক্ত অবস্থায় সেসব জিনিসপত্র দেখছে, কিন্তু তাদের মনে কোনো আনন্দ নেই। সেই স্বর্ণের টেবিলের মাত্র হাতে গোনা কয়েকজন বসতে পারে, যার ফলে এয়ার কন্ডিশনে ঠান্ডা হওয়াটা খুব হাতে গোনা কয়েকজনই উপভোগ করতে পারে। যারা আপনার এসব কর্মকাণ্ডে সবসময় বাহবা দিয়ে যাচ্ছে, শুধুমাত্র তারাই। পরিবারের অন্যান্য সদস্য যারা এটার বিরুদ্ধে কথা বলছে তাদেরকে আপনি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। এখন আপনি যদি পরিবারের অভাবী সদস্য হন, তবে আপনাকে প্রশ্ন করি, আপনার পেটে যখন খাওয়ার থাকবে না তখন আপনি কি বসে বসে চিন্তা করবেন যে আমার ঘরটাকে আমি কিভাবে সুন্দর করে সাজাতে পারি? নাকি ভাববেন আমার কাছে যে টাকা পয়সা আছে সেগুলো দিয়ে আমি কিভাবে সুন্দর করে ভালোভাবে আগামী কয়েকটা মাস ঠিকমতো খেতে পারবো, সেই টাকা পয়সা দিয়ে আমার পরিবারের সবার ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারবো, তাদেরকে সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে পারবো? যদি তাই চান, তবে পরিবারের বাকি অন্যান্য সদস্যদের নিয়ে আপনার পরিবারের হর্তাকর্তার কাছে আপনাদের চাওয়া পাওয়ার দাবি তুলুন। তা না হলে একদিন আপনাদের কাঁধে ধার দেনার, ঋণ এবং ঋণের সুদের দায়ভার এসে পড়বে। আর যদি আপনি হন হর্তাকর্তা কিংবা তার কনিষ্ঠ লোক, যারা মনে করেন কোনো খাবার দাবারের অভাব নেই, শিক্ষা দীক্ষা এবং সুচিকিৎসার কোনো অভাব নেই, বিদ্যুৎ, পানি, গ্যাস, নিত্য প্রয়োজনীয় সব কিছুই ঠিকঠাক আছে এবং এই সব কিছুর ঊর্ধ্বে দামি দামি অপ্রয়োজনীয় আসবাবপত্র, চোখ ধাঁধানো, মন ভুলানোর রং বেরঙের কারুকাজ দেখে মনকে তৃপ্ত রেখে দিব্যি চলে যাচ্ছে আপনার দিন, তাহলে বলে রাখি, এই সুখ ক্ষণিকের।
উপরিউক্ত ঋণ এবং ঋণের সুদের দায়ভার আপনিও এড়াতে পারবেন না। সময়টা তাই ভালোভাবে উপভোগ করে নিন। এগুলো সুদিন নয়, এগুলো হচ্ছে দুর্দিনের অপেক্ষা, ভয়ানক দুর্ভিক্ষ অতি সন্নিকটে, যেই দুর্ভিক্ষ কিংবা দুর্দিনের হাত থেকে রক্ষা পাবে না কোনো পক্ষই। এটা একটা রূপক অর্থে লিখেছি। আপনারা যদি কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন বা একটু বোঝেন তাহলে বুঝবেন আমি আসলে কিসের ইঙ্গিত করছি। এটার পিছনে একটা অনেক বড় ইঙ্গিত রয়েছে। সেটা যদি আপনাদের মস্তিষ্কে আপনারা সঠিকভাবে এই কথাগুলো আসলে বোঝাতে পারেন, কিংবা আমি যদি আমার লেখার মাধ্যমে কথাগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি বা পেরেছি বলে যদি মনে করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কথাগুলো দিয়ে কী বুঝিয়েছি। আমি একজন বাঙালি, বাংলাদেশি, বাংলাদেশের মানুষ আমরা। আমাদের অবস্থা এখন কোথায় আছে, কিভাবে আমাদের দেশের মানুষ প্রত্যেকটা দিন পার করছে, সেটা প্রত্যেকটা বাঙালি জানে। এবং যারা এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তারা অবশ্যই আমার এই লেখাটার সাথে তাদের দৈনন্দিন যে জীবনযাপন সেটা মিলাতে পারবে। এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।